কি গো বউ, শুনছো? কোথায় গেলে? এদিকে আসো, আমি কাজে যাব তো।
হ্যাঁ গো দাঁড়াও, আসছি। কাজে যাচ্ছ তুমি? ঠিক আছে, যাও, তাড়াতাড়ি বাড়িতে এসো।
হ্যাঁ, কাজে যাচ্ছি। তা তোমার মেয়ে কোথায়, দেখছি না যে?
সে তো ঘরে খেলছে।
আচ্ছা খেলুক, আমি যাই তাহলে।
রাম কাজ শেষ করে সন্ধ্যায় বাড়িতে আসে।
বউ, কোথায় তুমি? এদিকে আসো।
চলে এসেছো তুমি? যাও হাত মুখ ধুয়ে আসো, খেতে দেই, মেয়ে তোমার জন্য বসে আছে।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু বউ, আজ আকাশটা ঠিক সুবিধার লাগছে না, মনে হচ্ছে তুফান আসবে।
হ্যাঁ তাই তো, আকাশটা তো অনেক খারাপ করেছে, সত্যি তুফান আসলে কি হবে গো?
আচ্ছা আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি ভাত বাড়ো, আমি আসছি।
রাম হাত মুখ ধুতে যায়, লক্ষ্মী ঘরে যায় ভাত বাড়ার জন্য।
কি গো বউ, কই? খেতে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি, তুমি বসো মেয়ে সহ।
রাম ও তার মেয়ে গৌরী খেতে বসে। রামের বউ খাবার নিয়ে আসে, তাদের খেতে দেয়। ঠিক তখনই তুফান চলে আসে।
কি গো, সত্যি সত্যি যে তুফান চলে এলো, এখন কি হবে? এই তুফানে আমাদের এই খড়কুটোর ঘর বেশিক্ষণ টিকে থাকবে না।
ঠিকই বলেছ, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে বাহিরে চলো, বেশিক্ষণ এই ঘরে থাকা যাবে না, ভেঙে পড়বে এখনই।
বাবা বাবা, আমরা কোথায় যাব? আমাদের বাড়ি কি আর থাকবে না?
না রে মা, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। বউ চলো তাড়াতাড়ি, ফাঁকা জায়গায় যেতে হবে।
রাম তার বউ মেয়েকে নিয়ে একটি ফাঁকা জায়গায় যায়। কিছুক্ষণ পর তুফান থেমে যায়, কিন্তু তাদের ঘরবাড়ি তুফানে ভেঙে যায়।
কি গো, আমাদের যে ঘরবাড়ি সব ভেঙে গেল তুফানে, কি হবে এখন? কোথায় যাব আমরা?
হায় ভগবান, কি করলে এটা? শেষ আশ্রয়টুকুও কেড়ে নিলে।
মেয়েকে নিয়ে কোথায় যাব এখন? নতুন করে বাড়ি বানানোর সামর্থ্য তো আমাদের নেই।
চলো ওই গাছটির নিচে আপাতত আশ্রয় নেই, রাতটা পার করি, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না বউ।
তারপর সে গাছের নিচে গিয়ে বসে পড়ে।
কিরে রাম, এখানে বসে আছিস কেন তোরা? আর বলো না, কাল রাতে তুফান হলো না, সেই তুফানে আমাদের ঘরবাড়ি ভেঙে নিয়ে গেছে। তাই এই গাছের নিচে আশ্রয় নিয়েছি, যাওয়ার যে আর জায়গা নেই। আচ্ছা শোন, আমাদের গ্রামের মোড়ল মশাই আছে না, তার কাছে যা, ঠিক একটা সাহায্য পাবি। মোড়ল মশাই আমাকে কি সাহায্য করবে? হ্যাঁ করবে, তুই যা তার কাছে। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে ওনার কাছে।
রাম তার বউ মেয়েকে নিয়ে মোড়লের বাড়িতে যায়।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আমাকে সাহায্য করুন দয়া করে।
কি হয়েছে তোর? বউ বাচ্চা নিয়ে এসেছিস?
কাল রাতে তুফানে আমার বাড়ি যে ভেঙে গেছে, বউ বাচ্চা নিয়ে কোথায় যাব, যাওয়ার যে জায়গা নেই।
আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি বল?
আমাদের একটু আশ্রয় দিন কিছুদিনের জন্য মোড়ল মশাই।
ঠিক আছে, আমার একটা বাড়ি আছে, এমনি পড়ে আছে, কেউ থাকে না, কোনো কাজেও লাগে না। যা, তোকে আমার ওই বাড়িটা দিয়ে দিলাম, কিছুদিনের জন্য থাকতে পারবি।
আপনাকে অনেক ধন্যবাদ মোড়ল মশাই, আপনার অনেক দয়ার শরীর।
কিন্তু তোকে বেশি দিন থাকতে দিতে পারবো না, এক মাস তুই থাকতে পারবি, তারপর তোকে চলে যেতে হবে।
ঠিক আছে মোড়ল মশাই।
তারপর রাম তার বউ আর বাচ্চাকে নিয়ে মোড়লের সেই বাড়িতে যায় আর সেখানে থাকতে লাগে।
কি গো, এক মাসের মধ্যে কিভাবে হবে?
সেটাই তো চিন্তা করছি, এক মাসের মধ্যে আমাদের বাড়িটা কোনো রকম থাকার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছ। শোনো, আমিও কারো বাড়িতে না হয় কাজ করব, দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করি।
বাবা বাবা, আমরা আমাদের বাড়ি কবে যাব?
যাবো রে মা, খুব তাড়াতাড়ি।
রাম আর রামের বউ কাজ করে, তাদের বাড়ি কোনো রকম ঠিক করে।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
হ্যাঁ, কে রে? ও রাম, তুই?
হ্যাঁ মোড়ল মশাই, আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। আপনি বলেছিলেন এক মাস আপনার ধার করা বাড়িতে থাকতে পারবো।
হ্যাঁ বলেছিলাম, তোর বাড়ি ঠিক হয়েছে?
হ্যাঁ মোড়ল মশাই, কোনো রকম একটা থাকার ব্যবস্থা হয়েছে।
ঠিক আছে, যা তাহলে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আশ্রয় দেওয়ার জন্য। আমি আসি তাহলে মোড়ল মশাই।
রাম আর তার বউ বাচ্চাকে নিয়ে তার বাড়িতে যায় আর সেখানেই থাকতে শুরু করে।